আটকাইছে গেলে আমি তো স্ট্যান্ডে আসলাম, আমি খবর পাই আইসি জানো। এরপর তারাই জিঙালাম কি কইছে, এরপর তারাই কইছে মাইয়া সংক্রান্ত ব্যাপার।
মায়ের সংক্রান্ত বিষয় নিয়ে আটকাইছে। মায়ের সংক্রান্ত বিষয়টা কি এটা?
কইতাছে 14 বছরের মাইয়া। এটা কইলো আর কি।
14 বছর মাইয়া কিতা?
তারা লই আইছে মাইয়া ওলা।
14 বছর মাইয়া কি তারা লই আইছে না মাইয়া মেয়ের তে নিয়ে আইছে?
এটা তো আর আমি কইতাম পারি না।
মাইয়ার বাড়ি হলো সোনামুড়া, হাতার বাড়ি হলো মেলা।
এটা তার
সুজন, সুজন বর্মন।
বাড়ি কোন জায়গা?
বাড়ি তো আমরা ভোলামুড়া থাকে, ফংবাড়ি আর কি। এদিকে একটা বাড়ি করছে, এদিকে খায় আর কি।
হ্যাঁ, তো হ্যাঁ করে কিতা?
এই রং মিস্ত্রি।
বিয়ে শাদী করছে নি?
করছে, বিয়ে করছে, এটা ব্যবহার হচ্ছে, এটা শেষ বেশ হয়ে গেছে। এটা গেছে।
সন্তান আছে নি?
না, না, এটা কিছু না।
এক সন্তান না আছে?
তারা তোরা আটকাইছে কি লাগা? হ্যাঁ?
না কইলে হিসি
ক, আজকে আটকাইছে কি লাগা তারা? আর কস না, আটকাইছে কি লাগা? আটকাইছে কি লাগা তোরে? কস না, আটকাইছে কি লাগা? কোন জায়গা তোর?
আসল বাড়ি কই?
মেলাঘর ফংবাড়ি। তুই কি আগে ম্যারিড? আগে বিয়ে করিনি না তুই? হ্যাঁ? করছ? বিয়ে করছ কোন জায়গা? কোন জায়গা? বিয়ে করছ কোন জায়গা? হ্যাঁ? কোন সরা? গন্ডাছড়া। তোর সন্তান আছে নি? সন্তান নাই?
এক সন্তান আছে না বলে?
তুই কয় বছর হয়েছে বিয়ে করছিস যে? হ্যাঁ, 3.5 বছর। তো এটা কাজ করস কিতা? হ্যাঁ, রং মিস্ত্রি। তোর বয়স কত হইব? তোর নাম কিতা? নাম কিতা? হ্যাঁ?
আজকে এই আপনার 3 মাসের মতন, পৌষ মাসের 25 তারিখেতে এই পর্যন্ত জ্বালাইতে আছে আজ কয় মাস স্যার।
কে জ্বালাইতেছে?
এই ছেলেটা।
হ্যাঁ, কেমনে জ্বালায় আপনারা?
কয়দিন পরে পরে আইয়ে ফোনে কথা কয়, কেমনে কথা কয় এটা তো আমি জানি না। এই আলামত। তো এরপরে এই মধ্যে দিয়ে আমার বোনের বাড়িতে আসিল প্রায় 8-10 দিনের মতো। এই 10 দিন ভালো আছিল, এই 3 দিন হয়েছে বাড়িতে আইসে যে, আর পরে এই আজ এই ঘটনা।
আপনার মেয়ের বয়স কত?
আমার মেয়ের 15 বছর মাত্র পড়ছে।
আজকে কি তো হয়েছে?
এই আজকে ফোন দিছে, আইয়া এই যাইতে গিয়ে আছে, আমার পিসাতো ভাই আর একটা জনে ধরছে, ডাইকে আনছে। ওই আমার ছেলেটাও দেখছে এই টিলার উপর দিয়ে গোলাটা আছে। আমি চাইতেছি আমার ছেলে মেয়েটা কম বয়সটা, আমি মানে শান্তিতে চাই, যাতে এই অন্য ভেজাল যাতে না হয়। আমার মেয়েটা তো ভবিষ্যতে বিয়ে দিতে লাগবে, এইটুকুই আমি।
আপনাকে এই বিষয়ে থানা জানাইছেন?
থানার জানাই, ফোন দিছি, থানা তো আইছে না।
আটকাইছে গেলে আমি তো স্ট্যান্ডে আসলাম, আমি খবর পাই আইসি জানো। এরপর তারাই জিঙাইলাম কি কইছে, এরপর তারাই কইছে মাইয়া সংক্রান্ত ব্যাপার।
মায়ের সংক্রান্ত বিষয় নিয়ে আটকাইছে। মায়ের সংক্রান্ত বিষয়টা কি এটা?
কইতাছে 14 বছরের মাইয়া। এটা কইলো আর কি।
14 বছর মাইয়া কিতা?
তারা লই আইছে মাইয়া ওলা।
14 বছর মাইয়া কি তারে লই আইছে না মাইয়া মেয়েরে তে নিয়ে আইছে?
এটা তো আর আমি কইতাম পারি না।
মাইয়ার বাড়ি হলো সোনামুড়া, হেতার বাড়ি হলো মেলা।
এটা তার?
সুজন, সুজন বর্মন।
বাড়ি কোন জায়গা?
বাড়ি তো আমরা ভোলামুড়া, হ্যাঁ। থাকে ফংবাড়ি আর কি। হ্যাঁ। এদিকে একটা বাড়ি করছে, এদিকে থাকে আর কি।
হ্যাঁ, তো হ্যাঁ করে কিতা?
এই মিস্ত্রি।
বিয়ে শাদী করছে নি?
করছে, বিয়ে করছে, এটা বেজাল হচ্ছে, এটা শেষ বেশ হয়ে গেছে।
হ্যাঁ।
এটা গেছে।
সন্তান আছে নি?
না, না, এটা কিছু না।
এক সন্তান না আছে?
তারা তোরা আটকাইছে কি লাগা? হ্যাঁ?
ভাইয়া, ক, ক, আয় তোর মতো নাই, ক।
ক, আজকে আটকাইছে কি লাগা তারা? আরে কস না, আটকাইছে কি লাগা? আটকাইছে কি লাগা তোরে? কস না, আটকাইছে কি লাগা? কোন জায়গা তোর?
আসল বাড়ি কই?
মেলাঘর ফংবাড়ি। তুই কি আগে ম্যারিড? আগে বিয়ে করিনি না তুই?
হ্যাঁ? করছ? হ্যাঁ? বিয়ে করছ কোন জায়গা? কোন জায়গা? বিয়ে করছ কোন জায়গা? হ্যাঁ? কোন সরা? গন্ডাছড়া। তোর সন্তান আছে নি? সন্তান নাই?
এক সন্তান আছে না বলে?
তো কয় বছর হয়েছে বিয়ে করছিস যে? হ্যাঁ? 3.5 বছর। তো এখানে কাজ করছ কিতা? হ্যাঁ? রং মিস্ত্রি। তোর বয়স কত হইব? তোর নাম কিতা? নাম কিতা? হ্যাঁ?
আজকে এই আপনার 3 মাসের মতন, পৌষ মাসের 25 তারিখেতে এই পর্যন্ত জ্বালাইতে আছে আজ কয় মাসটা।
কে জ্বালাইতেছে?
এই ছেলেটা।
হ্যাঁ, কেমনে জ্বালায় আপনারা?
কয়দিন পরে পরে আইয়ে ফোনে কথা কয়, কেমনে কথা কয় এটা তো আমি জানি না, এই আলামত। তো এরপরে এই মধ্যে দিয়ে আমার বোনের বাড়িতে আসিল প্রায় 8-10 দিনের মতো। এই 10 দিন ভালো আছিল, এই 3 দিন হয়েছে বাড়িতে আইসে যে, আবার পরে এই আজ এই ঘটনা।
আপনার মেয়ের বয়স কত?
আমার মেয়ের 15 বছর মাত্র পড়ছে।
আজকে কি হয়েছে?
এই আজকে ফোন দিছে, আইয়া এই যাইতে গিয়ে আছে, আমার পিসাতো ভাই আরেকটা জনে ধরছে, ডাইকা আনছে। ওই আমার ছেলেরাও দেখছে এই টিলার উপর দিয়ে গোলাটা আছে। আমি চাইতেছি আমার ছেলে মেয়েটা কম বয়সটা, আমি মানে শান্তিতে চাই, যাতে এই অন্য ভেজাল যাতে না হয়। আমার মেয়েটা তো ভবিষ্যতে বিয়ে দিতে লাগবে, এইটুকুই আমি।
আপনাকে এই বিষয়ে থানা জানাইছেন?
থানা জানাই, ফোন দিছি, থানা তো আইছে না।